আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ছবিগুলো হলো প্রতিটা বেচের আপুদের সাথে তোলা ছবিগুলো। প্রতিটা বেচের প্রতিটি আপুকে এখনও খুব মিস করি। বিশেষ করে অনেকেই আছেন যারা বিজনেস করে, তারা বিভিন্ন কিছু জানার জন্য এস এম এস দেয় অথবা অনেকেই আমার খবর নেয়। এছাড়া অনেকেই আছেন যারা বর্তমানে চট্টগ্রাম নেই, চট্টগ্রাম থেকে চলে গিয়েছেন। এছাড়া অনেক আপুরাই আছেন যারা আমাদের কাছে শুধুমাত্র ক্লাস করার জন্যই অনেক দূর থেকে এসেছেন। যেমন এখানের মধ্যে আপনারা অনেক আপুরাই এসেছিলেন পটিয়া থেকে, বোয়ালখালী থেকে, রাঙ্গুনিয়া সরফভাটা থেকে, পাহাড়তলি বন্দর ও পতেঙ্গা থেকে। এত দূর থেকেও আমাদের কাছে শুধুমাত্র ক্লাস করতে আসার জন্য আপনাদের কাছে সত্যিই আমরা অনেক কৃতজ্ঞ। শুধুমাত্র অফলাইনে নয়, অনলাইনেও অনেক আপুই আমাদের কাছে কোর্স করে বর্তমানে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই বিজনেস করতেছে। অনলাইনে কোর্স করা অনেক আপুদের সাথেও এখনও যোগাযোগ হয়। বর্তমানে আমাদের বাইশতম বেসিক বেকিং কোর্সের জন্য সিট বুকিং চলতেছে। আপনারাও যদি কেউ করতে আগ্রহী হন অবশ্যই দ্রুত সিট বুকিং করে নেবেন। এছাড়া আমাদের ফন্ডেন্ট ও চকলেট পেস্টের ক্লাসের উপরও সিট বুকিং চলতেছে এবং আমাদের এই ফন্ডেন্ট ও চকলেট পেস্ট ক্লাসে আমাদের পূর্বের স্টুডেন্টদের জন্য ডিসকাউন্ট দেওয়া হয়েছে এবং এই ডিসকাউন্ট ফিতেই কিন্তু সার্টিফিকেট সহ দেওয়া হবে। তাই যারা করতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।